নমস্কার বন্ধুরা, চিকু আর পিঙ্কির এখন কেজের নোংরা এখনো বদলানো হয়নি, মানে খাবার এখনো দেওয়া হয়নি, খাবারটা এখন দেবো। আর কালকে একটু এ দিয়েছিলাম, মানে গাজর চিড়ে আর একটু শাক দিয়েছিলাম, তা আপনাদের দেখানো হয়নি, এটা আজকে আমি আপনাদের দেখাবো। তো চলো আগে ভিডিওটা শুরু করা যাক, আর বাচ্চাগুলো দেখাবো কত বড় হয়েছে। তো বন্ধুরা দেখো এই খাবার খোঁজার জন্য কি করছে ওটা, আর ও দেখো এখানে, হ্যাঁ আমার খাবার কই, দিচ্ছি দিচ্ছি ভাই দিচ্ছি খাবার। তো বন্ধুরা জল আর খাবারটা দিয়ে দিয়েছি, বাচ্চাগুলো দেখার চেষ্টা করবো। এই দেখো বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে, সামনের দিকেও আছে। ওই দেখো মাথায় গু লেগে। তো বন্ধুরা খাবার মানে সিড মিক্সটা চলো তৈরি করা যাক। তো চলো দেখিনি আপনাদের। প্রথমে একটা বাটিতে এরকম এরকম চিড়ে নিতে হবে এতটা। এবার চলো এটাকে ভিজিয়ে দেওয়া যাক। তো বন্ধুরা এটা জল দিয়ে ভিজিয়ে দিয়েছি, একটুখানি ভিজিয়ে রাখবো পাঁচ দশ মিনিট, ভিজানো থাকুক এটা একটু। তো বন্ধুরা জলটা একটু নোংরা, একটু ফেলে দিই জলটাকে, আর একটু জল দিয়ে ভিজিয়ে নেবো এটাকে। বন্ধুরা চিড়েটা যতক্ষণ ভিজুক ততক্ষণ আমরা একটু গাজরটা কুচি কুচি করে নিই। তো চিড়েটা ভিজে গেছে, এবার চিড়েটা আমি ঢেলে দেবো। ঢেলে দিয়েছি চিড়েটা, কি নরম দেখো। এবার গাজরটা দিই, এই গাজরটা গাজরটা কুচি কুচি করা হয়ে গেছে, মাখিয়ে দিই। এবার একটু কুলেখাড়া পাতা দিয়ে দিই। এবার এটা একটু মাখিয়ে নিই। যে মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এবার একটু সজনে পাতা দিই। এবার এটা একটু মাখিয়ে নিই। মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এবার চিকু আর পিঙ্কিকে দিই। চলো এটা আগে চিকু আর পিঙ্কির কাছে নিয়ে যাই। দিয়ে দিয়েছি এক্ষুনি দেখো, আর দেওয়ার সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে দিয়েছে। ওইটাও আসছে। বাচ্চাগুলোকে দেখো, বাচ্চা বড় হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে আগামীকাল। বাই। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।